আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।
সরকারি নিয়মে 15 বছর পর শেষ হয় বাসের মেয়াদ। মেয়াদ শেষ হলে আর রাস্তায় নামানো যায় না দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস। এরকমই একটি পরিত্যক্ত বাসকে দুর্গাপুর বাস স্ট্যান্ডে আনা হয়। তারপরই যেখানে রুটের নাম লেখার কথা সেখানে লেখা হয় মা ক্যান্টিন। ভেতরে যেখানে যাত্রীদের বসার কথা সেখানে টেবিল আর চেয়ার রাখা রয়েছে। বাসের ভেতর 5 টাকায় মিলছে ডিম ভাত, আর ডিম ভাত খেতেই প্রতিদিন দুপুরে ভিড় জমাচ্ছেন হাজারো মানুষ। 24 জন একসাথে বসে খেতে পারবে, সেই ব্যবস্থাও রয়েছে। এভাবেই চলছে সরকারি বাসের ভেতর দুর্গাপুর নগর নিগমের মা ক্যান্টিন। স্বনির্ভর গোষ্ঠীর মহিলা রীনা মণ্ডল দাবি, দুর্গাপুর নগর নিগমের কাছেই আবেদন করার পর একটি পরিত্যক্ত বাস মিলেছে। ওই বাসের ভেতর শান্তিতে খেতে পারছে মানুষজন। গ্রীষ্ম বর্ষায় সমস্যাও হতে হচ্ছে না।
বাসটাতে আমাদের যারা কুপন কেটে খাবার নিতে আসে তাদের খাওয়া দাওয়ার জন্য বাসটা দিয়েছে। কেন ঝড় জল হয়তো গ্রীষ্মকালে প্রখর রোদ, বর্ষা বৃষ্টি, মানুষজন কোথায় খাবে, তার জন্য দুর্গাপুর নগর নিগম থেকে বাসটা দেওয়া হয়েছে। যেহেতু বসার জায়গা নেই, বাস স্ট্যান্ড এলাকা, সেজন্য এখানে বসার জন্য খাওয়া দাওয়ার জন্য।
কতজন বসতে পারে একসঙ্গে এই বাসে?
হ্যাঁ, 24 জন।
24 জন মতো। আচ্ছা, এই বাসের মধ্যে কি কি আছে আপনাদের?
বাসের মধ্যে কি কি আছে বলতে বসার জন্যই বিশেষ করে দিতে তো আমাদের কাঠগুলো বর্ষার জলে ভিজে যায়, তো অল্প স্বল্প রাখা আছে।
মানে পুরো পরিপাটি সংসার?
না, পুরো পাটি বাটি ওখানে থাকে না, পুরো সংসার আমাদের এখানের মধ্যে থাকে। গ্রিলের আপনি দেখাতে পারেন, গ্রিল দেওয়া, এর ভেতরে থাকে সব। আর ওপেন এখানে কাঠপাট চুরি হয়ে যায়, প্লাস বৃষ্টির জলে ভিজে গেলে আমরা তো আর উনুন ধরাতে পারবো না। আর আমাদের এখানে একদিনও ছুটি নেই, পুজো পার্বণ কোনো দিন ছুটি নেই। তাহলে যদি ভিজে যায় তখন মানুষদেরকে আমরা পরিষেবা দেবো, তার জন্য অল্প স্বল্প।
মানে দুর্গাপুর।
পাশাপাশি সমালোচনায় সরব হয়েছেন সিপিএম এর সাধারণ সম্পাদক সিদ্ধার্থ বসু। তিনি বলেন, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস না চালিয়ে গোডাউন বানানো হয়েছে। সাধারণ মানুষকে পরিষেবা না দিয়ে কন্ট্রাক্টরদের হাতে তুলে দেওয়া হচ্ছে বাসগুলি, আর সেখান থেকেই মাসোহারা তুলছে তৃণমূল নেতারা। এর জন্য তিনি এসবিএসটিসির চেয়ারম্যানকেও দাবি করেন।
যদি দেখেন গোটা রাজ্যে এইভাবেই সমস্ত সরকারি সম্পত্তি নয়ছয় হচ্ছে এবং সমস্ত স্তরে শিক্ষা, স্বাস্থ্য, বিভিন্ন স্তরে সরকারি যে সমস্ত পরিবহন দপ্তর, সমস্ত জায়গাতে কোনো জায়গা বাদ নেই যে তৃণমূলের নেতৃত্বে সরকারি সম্পত্তিকে ব্যবহার করে তাদের হচ্ছে যে স্থাবর অস্থাবর সম্পত্তি তাদের বৃদ্ধি হচ্ছে না এমনটা নয়, সবারই হচ্ছে যে মানে সম্পত্তি বৃদ্ধি পাচ্ছে। একটা সরকারি বাস এখানে দাঁড় করিয়ে রেখে দিয়ে সেখানে একটা গোডাউন বানানো হয়েছে এবং খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। প্রশ্নটা হচ্ছে গোটা দুর্গাপুরের সার্ভিস, যে পরিবহনের যে সার্ভিসটা দেওয়া উচিত সাউথ বেঙ্গলের, সেই সার্ভিস নেই।
বরঞ্চ কন্ট্রাক্টরদের বা হচ্ছে যে কিছু লোককে কিছু রুটের বাসের ব্যবস্থা করে দিয়ে সেখান থেকে একটা মাসোহারা তোলার ব্যবস্থা আমাদের South Bengal State Transport Corporation তারা করছে, এবং সমস্তটাই জানেন তৃণমূলের নেতারা, চেয়ারম্যান পর্যন্ত জানেন। প্রশ্নটা হচ্ছে দুর্গাপুর রুটের বাসের কি অবস্থা? একটা বাস চলছে? আপনি টাউনশিপে বলুন, বিধাননগর বলুন, কালীগঞ্জ বলুন, আড়া বলুন, মানুষ আজকে এই সমস্ত প্রাইভেট বাসের রমরমা বাজার চলছে এবং সেই প্রাইভেট বাসগুলোতে মানুষ চাপছে, চেপে যাচ্ছে অতিরিক্ত ভাড়া দিয়ে, বলার কেউ নেই। অথচ সেই সমস্ত পরিবহন, সরকারি পরিবহনগুলোকে নিয়ে এসে এই সমস্ত কার্যকলাপ করা হচ্ছে এবং সরকারি সম্পত্তিকে নষ্ট করা হচ্ছে। চলছে সব জায়গায় এরকম অবাধে চলছে, বলার কেউ নেই। আর রাজ্যের সমস্ত মন্ত্রী, মুখ্যমন্ত্রী থেকে সবাই জানেন, কোথা কে জানেন না? সব জায়গায় করাপশান, করাপশানের সাথে যুক্ত হয়ে গেছে, আষ্টে পিষ্টে সবাই যুক্ত, টাকা পাচ্ছে, মাসোহারা পাচ্ছে, কাউন্সিলর থেকে শুরু করে সবাই, কেউ বাদ নেই।
সাধারণ মানুষের সুবিধার জন্যই পরিত্যক্ত বাসে ক্যান্টিন চলছে, দাবি দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্যা রাখি তিওয়ারি।
বাসের মধ্যে চলছে সেটা তো আমাদের অনেক দিন আগে যে বাস মনে হয় চলে না, ওটা মানে রিজেক্ট হয়ে গেছিলো, অকশনের মাল। সেটা আমাদের আগের কমিশনার ম্যাডাম যিনি ছিলেন উনি কিন্তু এই বাসটা দিয়েছিলেন যে এই বাসটার ওপর খেলে মানে জায়গাও লাগবে না, ওখানে চেয়ার টেবিল করা যাবে, কারণ সব জায়গাতেই তো আমাদের মানে রুম বানিয়ে জায়গা করাটা মুশকিল, কারণ সব জায়গায় আমরা ফাঁকা জায়গা পাবো না। তো সেই জন্য উনি তখন বাসটা দিয়েছিলেন এবং সেখানে প্রথম দিন থেকেই আমাদের যখন ওপেনিং হয়েছিল তখনও আমাদের ডিএম স্যার, এসডিও স্যার এবং আমাদের তখন কমিশনার যিনি ছিলেন সবাই মিলে তখন ওখানেই শুরু করেছিলাম এবং এখনও ওটা চলছে।
সরকারি বাস এইভাবে অপব্যবহার,
দেখুন, উনি তো না, তখন তো এসবিএসটিসি উনি এমডি ছিলেন। এবার একটা বাস যেটা অকশন হয়ে যাচ্ছে আর চলবে না, সেটা উনি ভেবেছেন যে পাবলিকের কাজে লাগুক, মানুষ নিশ্চিন্তে বসে ওটাতে খেতে পাবে, তো তখন ওটাই দেওয়া হয়েছিল। তারপরে কি হয়েছে সেটা এবার সরকারিভাবে আমার ঠিক জানা নেই, কিন্তু তখন উনি এমডি থাকাকালীনই কিন্তু বাসটা কর্পোরেশনকে দিয়েছিলেন মা ক্যান্টিনের জন্য। হ্যাঁ, এখনও চলছে এবং মানুষ একটু খাবার খাওয়াতে একটু বসে যদি কোথাও খাবার খেতে পারে তাহলে একটু তৃপ্তি করে খেতে পারে, তো সেই জন্যেই ওটা রাখা আছে এখনও ওখানে, কারণ ওখানে তো আমরা জায়গা পাবো না যে রুম একটা করে দিয়ে মানুষের জন্য একটু খাবার ব্যবস্থা করা যাবে।
বিরোধীরা অভিযোগ তুলছে,
দেখুন, বিরোধীরা তো অনেক কথা বলছেন, কিন্তু বিরোধীরা তো এটা দেখছেন না যে 5 টাকায় ডিম ভাত খেয়ে আজকে মানুষ সারাদিন মানে দুপুরের খাবারটা খাচ্ছে, তৃপ্তি করে খাচ্ছে, এটাও তো মানুষের বোঝা উচিত।
বলছে সরকারি বাস কেন? মানে।
দেখুন, ওটা তো বাসটা অকশন হয়ে যেত, তো সেই বাসটা উনি তখন তো এমডি ছিলেন, নিশ্চয়ই উনি তো সরকারি একজন প্রতিনিধি ছিলেন, নিশ্চয়ই আইন দিকটা ভালো বুঝে উনি করেছেন। আমি মনে হয় না যে খুব বেশি অসুবিধা হওয়ার কারণ ওই বাসটাতে।
বিরোধীদের জানা উচিত বাসে আয়ু শেষ হয়ে যায় 15 বছর পর, তবুও মানুষকে পরিষেবা দেওয়া হচ্ছে সেই বাসেই মা ক্যান্টিন চালিয়ে, দাবি করছেন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল।
5 টাকার বিনিময়ে তারা পেট ভরে খাবার, ঠিক আছে, এটা বাংলার মুখ্যমন্ত্রী প্রকল্প মা ক্যান্টিন, ঠিক আছে। তা আমাদের এসবিএসটিসির অনেক আমরা তো 15 বছর হয়ে গেলে গাড়িটা বাতিল করে দিই গভর্নমেন্ট রুল অনুসারে। তা এটা কন্ডেমনেশনে ছিল একটা গাড়ি, ডিএমসি থেকে একটা প্রস্তাব আসে যে আপনাদের পরিত্যক্ত অবস্থায় কিছু গাড়ি রয়েছে, তার মধ্যে একটা গাড়ি যদি আমরা পাই, সেই গাড়ির ভেতরে আমরা সুন্দর করে একটা বসার সিট ফিট বানিয়ে যাতে মানুষ ভালো খাবারটা সেখানে সুন্দরভাবে খেতে পারে, সে উত্তম প্রস্তাব। এটাও পরিষেবা, মানুষের পরিষেবা, এসবিএসটিসি ওটাও একটা মানুষকে পরিষেবা দেওয়ার। তাই পরিত্যক্ত গাড়ি আমাদের ছিল, সেই গাড়িটাকে সুন্দর করে বানিয়ে এটা ব্যবহার করছে মা ক্যান্টিন হিসাবে। কারণ দুর্গাপুর স্টেশনের মধ্যে মানুষকে বসিয়ে খাওয়ার মতো জায়গা খুব কম। কারণ সেখানে গাছপালা আছে, হয়তো গাছে থেকে নোংরা পড়বে, ইয়ে পড়বে, তারপরে নানা রকম ইয়ে আছে, ধুলো বালি পলিউশন, তার থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের একটা কন্ডেমনেশন হওয়ার গাড়িকে ওরা সুন্দরভাবে বানিয়ে মা ক্যান্টিন হিসাবে ব্যবহার করছে। তো বিরোধীরা জানে না এটা 15 বছরের অনেক বেশি বয়স পেরিয়ে গেছে যে গাড়িটি, তারা দেখতে পারে। আর বিরোধীরা তো সবসময় বিরোধিতা করার জন্যই বসে থাকে। মা ক্যান্টিন বলে কিছু হতে পারে সেই ভাবনাই তো তাদের ছিল না। ঠিক আছে, মানুষ 5 টাকার বিনিময়ে পেট ভরে ডাল ভাত তরকারি পাবে, হ্যাঁ খাবে। হ্যাঁ, কত ধরে নিন রাস্তায় ঘুরে বেড়ায় অনেক মানুষ, সারাদিন ভিক্ষা টিক্ষা করে খায়, হ্যান ত্যান, সেই সব পথচারী মানুষরা এসে যদি সেখানে দুপুরবেলায় একটা খাবার সুন্দরভাবে খেতে পারে বসে, এর থেকে আর ভালো জিনিস আছে?
মেয়াদ পেরোনেই থেমেছে চাকা, তবু থেমে নেই মানুষের ওঠানামা। কারণ সরকারি বাসের ভেতর এখন মা ক্যান্টিন। 5 টাকাতে মিলছে পেট ভরে ডিম ভাত। আর সেই ছবি দুর্গাপুর বাস স্ট্যান্ডে। দুর্গাপুর থেকে সনাতন গড়াই রিপোর্ট, 99 News Bangla.